আমরা সকল অবস্থা ইউজ করবো। যারা আমরা ব্রিজে আছি, মেট্রো ব্রিজে আছি, আমরা নেমে যাই, আমরা মহিলা ভাই, আমরা মহিলা ভাই, আমরা সরকারের সাথে ভাই, আমরা মহিলাদের বাচ্চা, আমরা ফুলের জিনিস থেকে নেমে যাই, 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 আমরা ফুলের জিনিস থেকে নেমে যাই। আপনার মহিলা, বাচ্চা সহ মহিলা, বাচ্চা সহ মহিলা আছে, আমরা বাচ্চা এবং মহিলাকে কেউ কষ্ট নেই। ফুলের জিনিস থেকে নেমে যান, আমরা ফুলের জিনিস থেকে নেমে যান। ক্ষতি করতেছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনি নেমে যান। কালো গেঞ্জি এবং কালো প্যান্ট পরে ভাই, আপনি দয়া করে নেমে যান, নেমে যান, আপনি দয়া করে নেমে যান। আপনি যেখানে দাঁড়িয়েছেন এটা দাঁড়ানোর জায়গা না। মিরপুর বারো বারো ইউনিয়নের সদস্য আলোচনা যেখানে আছেন সেটা নিয়ে আসুন। আপনাদেরকে অনুরোধ করে বলবো, মেট্রো স্টেশনের যে সিঁড়ি আছে ওই সিঁড়িতে কেউ দাঁড়িয়ে থাকবেন না, দয়া করে কেউ দাঁড়িয়ে থাকবেন না। মেট্রোর সিঁড়ির উপরে, টিনের উপরে যারা আছেন আপনাদেরকে অনুরোধ করবো, মেট্রো একটি রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদের যেন কোনো ক্ষতি না হয় আমরা সবাই খেয়াল রাখবো। আপনারা দয়া করে উপর থেকে নেমে যান, দয়া করে উপর থেকে নেমে যান, কেউ উপরে থাকবেন না। মেট্রো সিঁড়িতে যারা আছেন আপনারা সিঁড়িতে দাঁড়িয়ে থেকে অন্যদের চলার কষ্ট দিবেন না। আমরা একজন মুসলমান, কখনো অন্য মুসলমানের কষ্ট হবে এমন কোনো কাজ করবো না। মেট্রো সিঁড়িতে যারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না, আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না। মেট্রো সিঁড়ির উপরে, টিনের উপরে যারা আছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সেখান থেকে নেমে যান। রাষ্ট্রীয় সম্পদের কোনো ক্ষতি আমরা হতে দেবো না।